প্রচণ্ড গরমে যারা গরম গরম চা কফি খেতে পারছেন না, কিন্তু চা কফি খেতে অনেক বেশি পছন্দ করেন, তারা চাইলে এরকম বরফ ঠান্ডা কোল্ড কফি খেয়ে নিতে পারেন। এই কোল্ড কফি বানানো একেবারে সহজ, অল্প সময় বাসায় থাকা উপকরণ দিয়ে ইনস্ট্যান্ট বানিয়ে কিন্তু খাওয়া যায়। আর খাওয়ার পরে মানে চুমুকেই কিন্তু মন শরীর সবই ঠান্ডা হয়ে যায়। একবার বানিয়ে খেলে তারপরে বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি কফিটা বানিয়েছি। এখানে কফিটা বানানোর জন্য 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। যেটুকু চিনি খাবো মানে মিষ্টি খাবো সেই পরিমাণ দিয়ে ভালো করে কিছুক্ষণ জাল করে এরপরে নেড়ে চেড়ে একেবারে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন কোল্ড কফির মেইন উপাদান কফিটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কফি নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ পানি নিয়েছি। এই তিনটা উপকরণ এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট মিশানোর পরে এরকম ফোম হওয়া শুরু করবে। আমি এখানে আর বেশি ফোম করব না। আপনারা যদি আরও ফোমে কফি খেতে চান সেক্ষেত্রে 8 থেকে 10 মিনিট করে নেবেন, তাহলে অনেক বেশি ফোম হয়ে যাবে। এই তো আমার ফোমটা রেডি হয়ে গিয়েছে। কতটুকু ফোম হয়েছে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এগুলো এখন এক সাইডে রেখে দিব। আর কফিটা বানানোর জন্য মানে সার্ভ করার জন্য এখানে আমি দুই সাইজের দুটো গ্লাস নিয়েছি। আর গ্লাসের মধ্যে প্রথমে আমি বরফ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বরফ আরও বেশি পরিমাণে দিতে পারেন, তাহলে কফিটা অনেক বেশি ঠান্ডা হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি আমার পরিমাণ মতো বরফ দিয়ে নিয়েছি। আর ওই যে কফির যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা এখন বরফের উপর দিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি কড়া কফি খেতে চান তাহলে কিন্তু আরও হাফ টেবিল চামচ পরিমাণ কফি মিশানোর সময় দিবেন, তাহলে অনেক বেশি কড়া হবে। আমি একেবারে কড়া কফি খেতে পারি না। এই তো কফির মিশ্রণটা দেওয়ার পরে ওই যে জাল করে ঠান্ডা করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। এই তো দুধটা দেওয়ার পরে কিন্তু কফিটা রেডি। চাইলে এভাবে খাওয়া যায়, তবে দেখার সৌন্দর্য আর স্বাদ আরও একটু বাড়ানোর জন্য আমি উপরে কিছু ডেকোরেশন করে নিব, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে কিছুটা কফির মিশ্রণ আমি রেখে দিয়েছি সেটা একটু উপরে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর কফিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে উপরে কিছুটা মানে এক চিমটি করে কফি পাউডার দিয়ে দিচ্ছি। আমি যেহেতু একেবারেই মানে কড়া কফি খেতে পারি না, তাই খুবই অল্প পরিমাণে দিচ্ছি। আর আমার মেয়ের যেহেতু চকলেট অনেক বেশি পছন্দের, তাই একটা ডার্ক চকলেট নিয়ে এভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই চকলেটের কারণে কফিটা খেতে কিন্তু আরও অনেক বেশি মজাদার হয়েছে। আসলে ডেকোরেশনটা একান্তই নিজেদের ইচ্ছা মতো আর স্বাদও নিজেদের ইচ্ছা মতো, এগুলো চাইলে না দিলেও হবে। এই তো একেবারে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি তৈরি হয়ে গিয়েছে। আমি দুটা স্ট্র দিয়ে নিয়েছি। এখন আমরা মা মেয়ে খেয়ে নিব। মেয়ের বাবা যেহেতু বাসায় নেই, দুজনেই খেয়ে নিব। তবে মেয়ের বাবা বাসায় আসলে তাকেও করে দিব, যেহেতু অনেক বেশি মজার হয়েছে। আর এই তো মা মেয়ে দুজন এখন বেলকনিতে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খাওয়ার জন্য। আপনাদের কাছে কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।